রাস্তা যদি না ছাড়েন আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওটা আমি পড়ে দেখব আপনাদের জন্য সময় হচ্ছে 7 মিনিট 7 মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডইকে দাঁড়াবেন ভালো করে করে একটা ডিসিশন নেবেন ঠিক আছে ওকে এটা ছিল আপনাদের মালিক পার্টি যদি কোনো রকম মানে অমিল থাকে সেটা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধান হবে কিন্তু গতকালকেও শ্রম থেকে বলা হয়েছে এবং এই যে রেসপেক্টেড আইজিপি পুলিশ উনি সংবাদ সম্মেলনে ডাইরেক্ট বলে দিয়েছেন যে কোনো রকম রোড ব্লক এখন থেকে এটা গ্রাহ্য করা হবে না রোড ব্লক জনভোগান্তি একটা পানিশেবল ক্রাইম এটার জন্য আপনাদেরকে সাজা প্রাপ্ত হতে পারেন আপনারা যে কেউ এখন আপনাদের জন্য হচ্ছে আমার যদি বিশ্বাস রাখেন আমি বলে দিচ্ছি আপনাদের জন্য সময় হচ্ছে সাত মিনিট সাত মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে সাইডে গিয়ে দাঁড়াবেন রাস্তা যদি না ছাড়েন আপনাদের দাবি দেওয়া কোথায় গেল ওটা আমি পরে দেখবো আগে এইখানে রাস্তা আমি ক্লিয়ার করবো আমার কথা পরিষ্কার আমি আশা করি সাত মিনিট সময় সাত মিনিট পরে এখানে যারা থাকবেন তারা আমার ডিরেক্ট আদেশ ভঙ্গ করছেন এবং এই জনভোগান্তি ক্রিয়েট করছেন এই মানে পানিসিপাল ক্রাইমের আন্ডারে আপনারা জেলে যাবেন আমি আমার কথা পরিষ্কার বলে দিলাম সাত মিনিট পরে আমি যদি দেখি রাস্তা এখানে ক্লিয়ার এবং আপনার ওইখানে আমি আইপি পুলিশ আমরা আমাদের একদম সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের দাবি দেওয়া যতখানি করা যায় আমরা করে দিয়ে তারপরে এখান থেকে যাবো কিন্তু সাত মিনিট পরে যদি আপনারা এখানে থাকেন রাস্তা যদি ব্লক থাকে আপনি আমার পক্ষের না আমি ধরে নিব থ্যাংক ইউ